আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম আমাদের একেডোরে। একেডোরে আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই দেখতে পাচ্ছেন আমাদের সামনে মেহগনি কাঠের দরজাগুলো। এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে লক্ষ্মীপুর থেকে লিটন সাহেব। ওনাই আমাদের থেকে দরজাগুলো নিয়ে ওনার দোকান আছে লক্ষ্মীপুরে, ওই জায়গায় বিক্রি করবে। আমাদের কাছ থেকে দরজাগুলো পাইকারি দামে উনি নিছে। এই দেখতে পাচ্ছেন আমাদেরকে আট পিস দরজার অর্ডার করছে। তিন ফুট বাই সাত ফুট হচ্ছে চার পিস, আর সাড়ে তিন ফিট হচ্ছে চার পিস। উনি আমাদেরকে মোট আট পিস দরজা অর্ডার করছে। দেখতে পাচ্ছেন এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা পাশে আছে তিন ফুট, লম্বা আছে সাত ফুট। তিন ফুট সাত ফুট চৌকাঠের মাপ এই দরজাটা আমরা তৈরি করেছি। এই দরজাটা পাশে আছে তেত্রিশ ইঞ্চি, লম্বা আছে একাশি ইঞ্চি। এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হচ্ছে মেহগনি কাঠের দরজা এবং hundred percent seasoning chemical treatment করা এবং অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা। দেখতে পাচ্ছেন ফুল শাড়ি এবং খুব সুন্দর একটা রজনীগন্ধা ডিজাইন করা হয়েছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা করে। কুরিয়ারের খরচ আমাদের, বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো মাল পৌঁছানোর খরচ আমাদের। এই দরজাটা আমরা ওনার তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। তিরিশ বছরের ভিতরে যদি এই দরজাগুলো বাঁকা হয় বা ফাঁকা হয় আমরা চেঞ্জ করে দিব আমাদের খরচে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা
ভাই এগুলি থিকনেস কত করে মমিন ভাই?
এই দরজাগুলোর থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি। হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি থাকবে।
দেড় ইঞ্চি না? জি।
এই যে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এটাও তিন ফুট সাত ফুট। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি সাড়ে ছয় হাজার টাকায়। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা পাশে আছে সাড়ে তিন ফুট, লম্বা আছে সাত ফুট। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি সাড়ে ছয় হাজার টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই ওনার একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এবং দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় আছে আর ডিজাইন। মানে আমাদের কাঠ পিস দরজা অর্ডার করছে, আমরা এখন ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই দরজাগুলো ছাড়াও আমাদের এখানে আরো বিভিন্ন ডিজাইনের দরজা আছে, বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা আছে, বিভিন্ন কোম্পানির অ্যালুমিনিয়ামের দরজা আছে। যার যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের এখানে যে কোনো কাঠের চৌকাঠ আছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মেহগনি কাঠের উপরে করা হয়েছে। দরজাগুলো যদি কেউ নিতে চায় আমাদের থেকে সাড়ে ছয় হাজার টাকা করে নিতে পারবে। এই দেখতে পাচ্ছেন এদিকে আমাদের এখানে প্লাস্টিকের দরজা আছে, বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা আছে। কারো যদি প্লাস্টিকের দরজা প্রয়োজন হয় তাও আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে প্লাস্টিকের এই দেখতে পাচ্ছেন একটা দরজা আছে, এটা চৌকাঠ পাল্লা কমপ্লিট করা এবং হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন এস এস হ্যান্ডেল দেওয়া এবং এস এস সিটকানি দেওয়া। এই হ্যান্ডেল গুলো অনেকে কাঠের দরজা ব্যবহার করে।
ভাই সিটকানি তো খুলে যায়, আপনারা এই ব্যাপারে কোনো নতুন কোনো পদক্ষেপ নিছেন ভাই?
আমরা হ্যাঁ, আমরা এই সিটকানি অনেকে অনেক প্রবলেম আসলে সিটটা যায়, কিন্তু আমরা এখন নাট দিয়ে আটকে দিচ্ছি দোনো সাইডের দিয়ে একসাথ করে, দোনো সাইড দিয়ে একসাথ করে আটকে দিই না, এগুলো ছুটবে না।
জি জি, এই সিটকানি ছুটবে না না ভাই?
এগুলো সিটকানি আর হ্যান্ডেলের গ্যারান্টি দেওয়া আছে দশ বছরের, দশ বছরের কিচ্ছু হবে না এগুলো।
জি,
দরজা যতদিন টিকবে হ্যান্ডেল সিটকানি ততদিন। এই দরজাগুলো যদি কেউ আমাদের থেকে নিতে চায় দরজাগুলো নিতে পারবে সাড়ে চার হাজার টাকা করে।
সাড়ে চার হাজার করে না ভাই?
সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ, ছয় ইঞ্চি চৌকাঠে, ছয় ইঞ্চি চৌকাঠে চার হাজার টাকা করে।
ছয় ইঞ্চি চৌকাঠ সাড়ে চার হাজার টাকা
ডিজাইন আছে অনেক, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। এই দেখতে পাচ্ছেন একটা দরজা, এই দরজাটা চার ইঞ্চি চৌকাঠে সাড়ে সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন, চার ইঞ্চি চৌকাঠে।
চার ইঞ্চি চৌকাঠ দিয়ে।
হ্যাঁ, চার ইঞ্চি চৌকাঠে, এটা তো হ্যান্ডেল সিটকানি অ্যাসেস থাকবে।
জি।
এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো ডিজাইন আছে, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আমাদের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।